নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ খুব সহজ আর কম উপকরণে বানাবো মচমচে বেগুন ভাজা। বাইরেরটা হবে সুন্দর ক্রিস্পি আর ভিতরটা হবে একদম নরম সুস্বাদু। গরম ভাত ডালের সঙ্গে এই বেগুন ভাজা হলে আর কিচ্ছুই লাগে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে পারফেক্ট বেগুন ভাজা বানাই। আমি কিভাবে বেগুনটা কাটি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এইভাবে পাতলা করে বেগুনটাকে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে। আপনারা আপনাদের পছন্দ মতো করে বেগুনটা কেটে নেবেন, গোল গোল করেও কাটতে পারেন। আমার সব বেগুন কাটা হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি বেগুনটাকে ধুয়ে নেব। বেগুনটাকে ধুয়ে আমি একটা চাটনির মধ্যে নিয়ে নিয়েছি। বেগুনটাকে নুন মাখানোর পরে যে জল বেরোবে সেটা নিচ দিয়ে ফুটো দিয়ে ঝরে পড়ে যাবে, সেই জন্য আমি একটা চাটনির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। তিলটা দিয়ে বেগুনটা ভাজলে, তিল যখন ভাজা হয় বেগুনের সাথে, তখন তিলের থেকে একটা মিষ্টি গন্ধ বেরোয় আর তাতে বেগুনের টেস্টও খুব সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন, আমি এটা থেতো করে রেখেছি, সেই রসুন আমি দিয়ে দিচ্ছি। রসুন ভাজা হলে একদম সুন্দর সুগন্ধি ফ্লেভার বের হয় আর বেগুনের নরম ভাবের সঙ্গে রসুনের হালকা ঝাঁঝ খুব ভালো লাগে বন্ধুরা। এরপর আমি সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব, মেখে নেব নুন, হলুদ, তিল, রসুন। আর এটাকে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব।
15 থেকে 20 মিনিট পর কত জল বেরিয়েছে বন্ধুরা বেগুন থেকে। এরপর আমি বেগুনটাকে ভেজে নেব। এরপর আমি ফ্রাইং প্যান গরম করে নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। তো সর্ষের তেলে ভাজলে বেগুনটা আবার বেশি টেস্ট হবে বন্ধুরা। আমি সাদা তেল নিয়ে নিয়েছি আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এরপর আমি এক একটা করে বেগুন সব দিয়ে দিচ্ছি, যতগুলো ফ্রাইং প্যানের মধ্যে আসবে। আর গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে নিয়েছি, একদম কম আঁচে বানাবো, বেগুনটা ভাজবো। আর এই বেগুনটাকে আমরা খুব বেশি নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে বেগুন ভেঙে যাবে। একটা সাইড যখন দেখব লাল হয়ে এসেছে তখন আমরা বেগুনটাকে উল্টে নেব। দেখুন আমার একটা সাইড বেগুনের লাল হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে। গরম ভাত আর বেগুন ভাজা সাধারণ খাবার, কিন্তু অসাধারণ স্বাদ বন্ধুরা। ধোয়া ওঠা ভাত আর এক টুকরো বেগুন ভাজা আর কি চাই বলুন। ডুবো তেলে বেগুন ভাজা খাওয়া রোজ রোজ ঠিক নয় বন্ধুরা, সেই জন্যে কম তেল দিয়ে বেগুনটা ভাজবেন, খেতে অসাধারণ লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি উল্টে পাল্টে নেব বেগুনটাকে একটুখানি। বেগুন খুব স্পঞ্জের মতো তেল টেনে নেয়, তাই ডুবো তেলে বেগুন ভাজা তেল বেশিরভাগ শরীরে যায়। অতিরিক্ত তেল ও চর্বি কোলেস্টেরল বাড়াতে পারে, যা হার্টের জন্যে ক্ষতিকর। এই জন্যে কম তেল দিয়ে বেগুনটা ভাজার চেষ্টা করবেন বন্ধুরা। এই বেগুন ভাজাগুলো আমার হয়ে গেছে, এরপর এগুলো আমি উঠিয়ে রেখে নেব। এরপর আমি ওই ফ্রাইং প্যানের মধ্যেই আবার একটুখানি তেল নিয়ে নিলাম, তেলটাকে গরম করে নেব। আর বাকি যে বেগুনগুলো আছে আমি ওই একইভাবে একই রকম করে সব বেগুনগুলো ভেজে নেব উল্টে পাল্টে। তাহলে বন্ধুরা আমার এই বেগুন ভাজা কমপ্লিট। আমার এই বেগুন ভাজা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে কম তেলে বেগুন ভাজা খেয়ে দেখবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।